বছর শেষের দিনটা আর বছর শুরুর দিনটা এইবারে আমরা কিভাবে কাটালাম, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই vlogটা আমি তোমাদের জন্য সাজিয়েছি। তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন বছরের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা, আর আমরাও খুব ভালো আছি। তো যে ক্লিপটা দিয়ে vlogটা আজকে শুরু করলাম আমি, এইটা হলো 31st। হ্যাঁ, যেহেতু রবিবার পড়েছিল তাই দিনটা বেশ ভালোভাবে আমি কাটাতে পেরেছি। তো সমস্ত কাজকর্ম রান্না বান্না তাড়াতাড়ি করে করে এই যে দেখো, এই সময় যে আমরা এসেছি না, এইটা হলো বিশ্ব বাংলা শিল্পী হাট। হ্যাঁ, তো এইখানটায় হস্তশিল্প মেলা এসেছে, আর এই রকম মেলা বছরে এইখানে যে বিশ্ব বাংলা শিল্পী হাটটার কথা বললাম, এইখানটায় প্রায় 3-4 বার করে এসেই থাকে। এছাড়া এমনিতেও শুধু যে এইখানে বলে তা না, শিলিগুড়িতে না সারা বছর ধরেই কোনো না কোনো মেলা, কোনো না কোনো অনুষ্ঠান এগুলো হতেই থাকে। তো যাই হোক, এসেছি বেশ খানিকক্ষণ সময় আগে এসেছি। তো আসার পরে খানিকক্ষণ আমি ঘুরলাম, আমরা ঘুরলাম, ঘোরাফেরা করার পরে ভাবলাম যে না, ভিডিওটা শ্যুট করা স্টার্ট করে দিই। সুন্দর লাগলো না কাঠের পুতুলগুলো, খুব সুন্দর। তো ওখান থেকে ইন্দ্রাক্ষীকে দুটো কিনে দেওয়া হলো, আর বিভিন্ন ধরনের জিনিস এসছে। তো এর মধ্যে সবগুলোই যে একদম হাতে বানানো সেটা না, কিছু কিছু দোকান এমনও আছে যেগুলো হাতে বানানো সম্ভবই না, তো তেমন দোকানও এসছে। ঘুরে দেখছিলাম সবটাই, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর দেখো অনেকটা জায়গা কিন্তু, এরিয়াটা অনেকটা বড়। কাঠের যে সমস্ত জিনিসপত্রগুলো এসছে দেখো খুব সুন্দর। যে আর এই যে কাঠের যে জিনিসগুলো, এগুলোর অনেকগুলো এর মধ্যে এমন আছে যেগুলো গাছের গুঁড়ি হয় না, বা গাছের মোটা যে ডালগুলো, সেগুলোকে খুব সুন্দর করে মাপ মতো কেটে বিভিন্ন ধরনের জিনিস এখানটায় বানানো হয়েছে। বিশেষ করে যে ডাইনিং টেবিলগুলো সত্যি অসাধারণ ছিল। তারপরে সেন্টার টেবিল, মোড়া, টুল, হ্যাঁ, এগুলো সবই ওই গাছের গুঁড়ি দিয়েই বানানো। আর এমনিও আছে, গাছ ছাড়া এমনিও কাঠ দিয়েও বানানো আছে। তারপর ধরো বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। আর এই যে দেখো, এই সময় না আমরা ভাবছিলাম যে যদি একটা ডাইনিং টেবিল নিতে পারি। এখানটায় তো আমার ডাইনিং টেবিল নেই, একটা কিনেছিলাম বেশ অনেক বছর আগে, তখন আমরা শিলিগুড়িতে ছিলাম ভাড়া, সেটা ছিল প্লাস্টিকের। হ্যাঁ, তো সেইটা বাড়িতে রেখে এসেছি। আমার শ্বশুরমশাই নিচে বসে খাবার খেতে পারেন না তো, যার কারণে এইবার আমরা আসার সময় ওইটা আর নিয়ে আসিনি। তো যাই হোক, এই যে দেখছিলাম, আর এই যে দেখো, এই যে জিনিসগুলোর কথা তোমাদেরকে একটু আগে বললাম না, কাঠের গুঁড়ি দিয়ে বিভিন্ন রকম ডিজাইন, তারপরে ফ্লাওয়ার ভাস আছে। তো এই যে হলো সেইগুলো, দেখো কি সুন্দর না ডিজাইনগুলো, প্রত্যেকটাই ভীষণ সুন্দর। নিজেদের বাড়িতে যদি থাকতাম না, তাহলে সত্যি বলছি এই সমস্ত জিনিসগুলোর মধ্যে কম করে হলেও অন্তত এইরকম একটা গাছের গুঁড়ি দিয়ে বা গাছের মোটা ডাল দিয়ে যে বানানো জিনিসগুলো, একটা তো আমি কিনতামই। আসলে কি বলতো, আমাদের যেখানটায় বাড়ি সেখানটায় না এই ধরনের মেলা আসে না, বা এই ধরনের জিনিসপত্র এমনি দোকানেও কিনতে পাওয়া যায় না।
বুঝতে পারলে তো? এইবার এইখানটায় আসার পরে জিনিসগুলো দেখি ঠিকই, কিন্তু আমার এইখান থেকে শিলিগুড়ি থেকে আমাদের বাড়ির দূরত্বটা এতটাই, কোনো কিছু কিনে যে আমি পাঠাবো সেইটা না সম্ভব হয় না। হ্যাঁ, তার কারণে ওই আর কি যা হয়, ইচ্ছে থাকলেও উপায় নেই। তবে হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদে যদি কখনো এইরকম জায়গায় নিজের একটা বাড়ি করতে পারি, তখন আমার খুব ইচ্ছে আছে জানো তো, যে নিজের ঘরটা বা নিজের বাড়িটা আমি খুব বেশি দামি দামি জিনিসপত্র হবে না, কিন্তু বেশ আনকমন হবে। সেটা রঙের দিক থেকে হতে পারে, ডিজাইনের দিক থেকে হতে পারে, এইরকম আমার ভীষণ ইচ্ছে আছে। তো এই যে দেখো, এই যে ডাইনিং টেবিলটা, আলাদাভাবে এর মধ্যে কিন্তু কোনো রকম কাঠ ব্যবহার করা হয়নি। হ্যাঁ, যে কাঠটা আছে পুরোটাই পুরো একটা গাছের গুঁড়ি। আর ডিজাইনটা তো তোমরা দেখলেই খুব সুন্দর। তো হাঁটতে হাঁটতে বেরিয়ে যাব। এখন কটা বাজে, খুব রাত্রে কিন্তু হয়ে যায়নি, কিন্তু আশপাশটা দেখে মনে হচ্ছিল যে অনেকটা রাত হয়ে গেছে। এখন 5টার মতো বাজে, হয়তো 5টা কি 5টা 15 এরকম হবে। তো হাঁটতে হাঁটতে যেখানেই যাই, এখন তো শীতকাল, তাই একটু চা বা একটু কফির খোঁজ করি। সব জায়গায় তো পাই না। তো দেখলাম হঠাৎ করে চোখে পড়লো এই দাদাকে। সবাইকে দেখে আমাদেরও একটু ইচ্ছে হলো যে গরম গরম কফি খাই। তো সুমন এক কাপ নিয়ে নিয়েছে, আর এইটা তৈরি করা হচ্ছিল আমার জন্য। খুব বেশি না কড়া আমি খেতে পারি না, তাই আমি এই সময় বললাম যে কফির পরিমাণটা একটু কম দিতে। তো কফি খেলাম, আর একটু সময় ঘোরাঘুরি করে এই যে এই সময় আমরা বেরিয়ে যাচ্ছি। তো বাইক পার্কিং করার জায়গা এইটা। তো এই যে ইন্দ্রাক্ষী, এই বাবলটাই তো বলি আমরা, তো বাবল বলি, জানি না এর অ্যাকচুয়ালি নামটা কি, ইন্দ্রাক্ষী বাবল বলে, তো আমিও তাই বলি। এইটা কিনেছে, বাড়িতে যাওয়ার আর তর সইল না, এখানেই ও এটা দিয়ে খেলতে শুরু করে দিল। আর ওইদিকে সুমন একদম বাইক স্টার্ট দেওয়ার জন্য রেডি। আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। তো চলো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। আর ওখান থেকে বেরিয়ে আমাদের প্রধান যাওয়ার লক্ষ্য ছিল সেদিন হলো ইস্কন মন্দিরে। যে বছর শেষে একবার ঈশ্বরের দর্শন করে আসি। তো প্রথমে তো ওই মেলাটাতে গেলাম, তার সেখান থেকে মন্দিরে যাওয়ার পথে এইটা হলো শিলিগুড়ি ভুটিয়া মার্কেট। হয়তো তোমরা এই মার্কেটটার নাম অনেকেই শুনেছ, আর আমার মতো যারা যারা সদ্য শিলিগুড়িতে এসেছো বা হয়তো ঘুরতে আসো, তেমনভাবে জানা নেই, তো তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শিলিগুড়ির এই যে ভুটিয়া মার্কেট, এইখানটায় তোমরা বিভিন্ন ধরনের সমস্ত শীতবস্ত্র পাবে। তবে হ্যাঁ, দামটা কিন্তু বেশি। দাম দর করতে যদি পারো তাহলে তোমাদের পছন্দ মতো প্রত্যেকটা জিনিস তোমরা নিয়ে যেতে পারবে। দামটা সত্যিই বেশি। একটা উদাহরণ দিয়ে যদি বলি, কোনো একটা সোয়েটার যদি দেখো তার দাম যদি হয় 500 টাকা, সেইটা তুমি যদি দাম দর করতে জানো না, তুমি কিন্তু 200 থেকে 250-র মধ্যে সেই সোয়েটারটা পেয়ে যেতে পারো। যদিও আমি নিজে কখনো দাম দর করে কিনিনি, তবে এখান থেকে যারা যারা কিনেছে আমার পরিচিত, তাদের কাছ থেকে আমার এই কথাটা শোনা, তাই তোমাদেরকে বললাম। মধ্যে অনেকগুলো দোকান এসছে নেপাল থেকে বা অনেকগুলো আসে দার্জিলিং থেকে, তো কোয়ালিটিটা বেশ ভালো।
ঠিক আছে। আর এই মার্কেটটা শীত শুরু হওয়ার যতটা আমার খেয়াল আছে মোটামুটি মাসখানেক আগে থেকে চলে আসে। আর ওই জানুয়ারিটা তো থাকেই, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চেও থাকে। মার্চে পুরো দোকান হয়তো থাকে না, কিন্তু কয়েকটা দোকান থেকে যায়। তো শিলিগুড়িতে এলে এই মার্কেট থেকে ঘুরে যেতে পারো। তো যাই হোক, ইন্দ্রাক্ষীর একটা হেডফোন নেওয়ার ছিল। ওই যে কানের দুপাশে দেওয়া থাকে না, ওটার অ্যাকচুয়ালি নামটা আমার মনে নেই, তো ওইটা নেওয়ার ছিল, ওটা নিলাম। আর আমার একটা স্কার্ফ টুপি নেওয়া হলো, নিয়েছি আর কি। তো ওখান থেকে এই যে চলে এসেছি যেখানটায় আসার জন্য তাড়াতাড়ি কাজকর্ম সেরে বিকেল বিকেল থাকতে বেরিয়ে পড়েছিলাম। তো এসে দেখো তোমরা এখানে ভিড়টা শুধু, কিন্তু রবিবার ছিল, তারপরে বছরের শেষ দিন, তো প্রচুর লোকের সমাগম হয়েছিল। আমরা তো একদম প্রথম দিকে বা মাঝে গিয়ে যে দাঁড়াবো সেই সুযোগটাও পাইনি, একদম মন্দিরে ঢোকার মুখেই দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ সময় ছিলাম সেদিন। আর যেহেতু সন্ধে হওয়ার প্রায় মুখেই আমরা এখানে আসতে পেরেছিলাম, তাই পুরো সন্ধ্যা আরতিটার যে সময়টা, সে সময়টা আমি এখানে কাটাতে পেরেছি। সত্যি কী যে শান্তি লাগে না এখানটায় আসলে, আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। শিলিগুড়িতে এমন অনেক লোক আছে যারা এখনও ইস্কন মন্দিরে আসেনি, কিন্তু আমি এর আগে যখন শিলিগুড়িতে ছিলাম তখনও এসে আমি ইস্কন মন্দিরে যেতাম, ছুটি ছাটা পেলেই যেতাম সুমনের ছুটি থাকলে। আর এখনও তাই। অদ্ভুত রকমের আমার মানসিক শান্তি আসে এখানটায় আসলে। সবার সুস্থতা, সবার মনের শান্তি ঈশ্বরের কাছে কামনা করে এখন আমরা বেরিয়ে যাব। ঘড়িতে এখন 8টার কাছাকাছি বাজে, আরও খানিকটা সময় চাইলে থাকতে পারতাম, কিন্তু এত জোরে হাওয়া হচ্ছিল। আর এই যে দেখো, এই যে স্কার্ফ টুপিটার কথা বললাম না, যেটা আমি পরে আছি, এইটাই আমি কিনলাম আর কি সেই ভুটিয়া মার্কেট থেকে। মন্দির থেকে ফেরার পথে বাড়িতেই যাচ্ছিলাম, যাওয়ার পথে ইন্দ্রাক্ষী বলল যে কিছু খাবে, তাই ওকে এই সময় কি যেন খাওয়াচ্ছিলাম, চিলি পনির, না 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 সরি, চিলি পনির না, চিলি কর্ন। তো ও সেটাই খাচ্ছিল। আমি আলাদা করে কিছু খাইনি, ওর ওখান থেকে আমি এক পিসের মতো নিয়েছি। আর সুমন গেছিলো এটিএমে টাকা তুলতে। এখানেই যাই, টাকা সঙ্গে না থাকলে খুব সমস্যার ব্যাপার। যাই হোক, এই যে এটা হলো আবার পরের দিনের ক্লিপ, অর্থাৎ 1 জানুয়ারি, নতুন বছর পড়ে গেছে। আগের দিনই এনেছিল মাটন আর মাছ। তো মন্দিরে যাব বলে মাছটা আমি মাছও রান্না করিনি, সকালবেলা লুচি আর আলুর দম করেছিলাম। আলুর দমটা বেশি করে করেছিলাম, তো সেটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে গেছে আলুর দম। আর যে মাছ এনেছিল মাছ ভাজা করে নিয়েছিলাম আর বেগুন ভাজা। মাটনটা সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে ভেবেছিলাম রাত্রে করব। তো রাত্রে আসার পরে 31st night জন্য, সেই উপলক্ষে আমাদের সামনের বাড়িতে আমাদের সবার আর কি নেমন্তন্ন ছিল, ঘরোয়া পিকনিক, ঠিক আছে। তো আমি আর ইন্দ্রাক্ষী যাইনি, ওখান থেকে ঘুরে আসার পর না এতটা টায়ার্ড লাগছিল, আর দুপুরে আলুর দমটা অল্প ছিল, আমি আর ইন্দ্রাক্ষী ওটা দিয়ে খেয়ে নিয়েছি, শুধু শুধু সুমন গিয়েছিল। আর ঠান্ডার মধ্যে না একবার যদি কম্বলের মধ্যে ঢোকা হয়, গা হাত পা যদি একবার গরম হয়ে যায়, তারপরে আর সত্যি কোনো কারণেই সেখান থেকে বেরোতে ইচ্ছে করে না। তো তাই সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, খাওয়ার পরে সবাই সবাইকে নতুন বছরে উইশ করলাম, বাড়িতে ফোন করলাম, শাশুড়ি মা শ্বশুরমশাই সবার সাথে কথা বলা হলো। বলা টলার পরে রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু 1 জানুয়ারি, একটু তো বেরোতেই হবে, বাইরে গিয়ে আর কোথায় খাওয়া দাওয়া করবো, মাটনটা ছিলই রাখা, তাই ভাবলাম যে সকাল সকাল রান্নাটা করে ফেলি। তো এই যে দেখো বড় আলু দিয়ে মাটনের লাল ঝোল একদম রেডি। আর 2 পিস মাছ করেছি ইন্দ্রাক্ষীর জন্য। ইন্দ্রাক্ষী না মাটনটা খায় না, তো সেই কারণে মাটনটা খেতে ভালোবাসি, কিন্তু এখন খুব কম করা হয়।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি বছরের প্রত্যেকটা দিন যেন তোমাদের খুব ভালো কাটে। তো এখন সময় হয়েছে একটা বাজে। আমাদের তিনজনেরই স্নান টান করা হয়ে গেছে। ইন্দ্রাক্ষী একটু খেলতে গেল, সুমন একটু বাইরে গেল, চলে আসবে। তো রান্নাবান্নাও করে নিলাম। আজকে খুব বেশি কিছু রান্না করিনি, গতকালকে মাটন এনেছিল। তো গতকালকে না রান্না করবো বলে সমস্ত কিছু দিয়ে মাটনটাকে ম্যারিনেট করে আমি রেখেছিলাম, কিন্তু তারপরে আবার হঠাৎ করে ঠিক হলো যে মন্দিরে যাবো, ইস্কন মন্দিরে। তো মন্দিরে না যদি কোনো কারণে খাওয়া হয়ে যায় তারপরে যায়, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু জানার পর ইচ্ছাকৃত মাংস টাংস খেয়ে মন্দিরে যেতে খুব একটা ভালো লাগে না জন্য দুপুরবেলাটা রান্না করে নিই। আর রাত্রিবেলা এসে আমাদের সামনের বাড়িতে আবার গতকালকে 31st night গেছে, তো সেই জন্য সেখানে ইনভাইট ছিল। তো আমি আর ইন্দ্রাক্ষী যাইনি। দুপুরে রান্না ছিল, আলুর দম করেছিলাম, তো সেটা ছিল। আর মাছ এনেছিল গতকালকে, মাছ আর মাটন দুটোই এনেছিল। তো মাছটা 3 পিস, 2 পিস মাছ দিয়ে দুপুরবেলা ঝোল করে রেখেছিলাম, আর কি বেশি করে করেছিলাম, 2 পিস মাছ ছিল। তো সেটা দিয়ে আমার আর ইন্দ্রাক্ষী রাত্রে হয়ে গেছে, সুমন গেছিলো ওখানটায়। তো এই মাটনটা তো ম্যারিনেট করা ছিল, সকালবেলা উঠে সেই রান্নাটা করলাম। আর ইন্দ্রাক্ষী এখন না মাটনটা খেতে চাচ্ছে না, চিকেনটা বেশ খায় কিন্তু মাটনটা কোনোভাবেই খেতে পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্য 2 পিস মাছ দিয়ে আলাদা করে রান্না করে দিলাম এই। আর মাটন চিকেন থাকলে এমনি কিছু লাগেও না, সেই জন্য আর কিছু করলাম না। তাছাড়া যাওয়ার একটা ব্যাপার আছে, কোথায় যাব সেরকম কোনো প্ল্যান নেই, সেরকমভাবে কিছু ঠিক করিনি। আসলে শিলিগুড়িটা এমন একটা জায়গা না, যেখানেই যাও সেটাই বেশ একটা পিকনিক স্পট বা একটা কি বলবো, একটা ঘোরার জায়গা। শিলিগুড়ির সম্পূর্ণটা একটা ঘোরার জায়গা, পাহাড়ি এলাকা তো সেই জন্যে। তো যাই আশপাশ থেকে একটুখানি ঘুরে আসবো। আর প্রথমে ভেবেছিলাম যে যা রান্না করছি সেগুলো সবটা প্যাক করে নিয়ে যেখানটায় যাব সেখানে গিয়ে বেশ খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করবো, তাহলে একটা পিকনিক পিকনিক ব্যাপার হবে। এই বছরে আমরা এখনও পর্যন্ত একটাও পিকনিক করিনি, ঠিক আছে তো। কিন্তু তারপরে সমস্ত কিছু করে দেখলাম যে সময়টা অনেকটা বেলা হয়ে যাবে, আর যেখানেই যাই বাড়ি থেকে একদমই যে বেরিয়েই সাথে সাথে সেখানে পৌঁছে যাব তা না, অন্তত আধ ঘন্টা 45 মিনিট সেখানে যেতে লাগবে বাইকে আর কি। তো সুমনকে সেটাই বললাম যে ওখানটায় গিয়ে খাওয়া দাওয়া করতে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে। পাহাড়ি এলাকায় তো খুব বেশিক্ষণ থাকা যায় না, সন্ধে নামার আগেই না চলে আসতে হয়। আর পাহাড়ে যেহেতু কী বলবো, পাহাড়ে না যারা পাহাড়ে গেছো তারা তো জানো, আর আমার মতো আমি তো প্রথম প্রথম যখন এখানটা আসার পরে প্রথম প্রথম গেছি, তখন যাওয়ার পরে বুঝতে পারলাম আর কি যে পাহাড়ে সন্ধেটা একটু তাড়াতাড়ি নেমে আসে, অন্ধকারটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে যায়, গাছগাছলা থাকে তো অনেক, সেই জন্যে তো তাড়াতাড়ি চলে আসতে হবে। আবার ইন্দ্রাক্ষী বায়না করছে গতকালকে থেকে যে একটু পার্কে যাবে, তো সুমনকে বললাম তাহলে থাক, বাড়ি থেকে আমরা ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে একবারে বেরোই, তাহলে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে ইন্দ্রাক্ষীকে নিয়ে পার্কে যাবো, ওখান থেকে ঘুরে তারপর চলে আসবো। এসে রাত্রে রান্নাবান্না আছে, কালকে থেকে সুমনের অফিস শুরু হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি ভালোই কাটলো বছরের শেষ দিনটা। গতকালকে ইস্কন মন্দিরে গেলাম। আমি ভেবেই রেখেছিলাম যে বছরের শেষ দিন না হলে বছরের শুরুর দিনটাতে আমি একটু ঈশ্বর দর্শনে যাব। তো গেছিলাম গতকালকেই, গেলাম ঘুরে টুরে আসলাম। বেশ কি হয় জানো তো, মানে যত দিন যায় যত সময় যায় বিভিন্ন ধরনের মনের মধ্যে আক্ষেপ কষ্ট এগুলো তো আমাদের জমতে থাকে, বিশেষ করে আমার মতো যাদের আর কি কারোর কাছে প্রকাশ করার মতো তেমন কোনো মাধ্যম নেই, যাই হোক না কেন নিজেদের মনের মধ্যে সেটা চাপা রাখতে হয়। তো যখন এরকম খুব বেশি হয়ে যায় না, তখন আমি একটু ইস্কন মন্দির থেকে ঘুরে আসি, মনটা সত্যি খুব হালকা হয়ে যায়, খুব ফ্রি হয়ে যায়। মনে হয় যে এত চিন্তা আমি কেন করছি, আমার সমস্ত চিন্তা ভালো মন্দ সে তো একজন করেই আছে, তো আমার তো এত চিন্তা করার কোনো দরকার নেই, যা হয় বা যা হবে সেটা দেখা যাবে। এরকম ভাবেই মনটা বেশ একদম পুরো ফ্রি হয়ে যায়, তারপরে আবার সব আগের মতো চলে। ঠিক আছে, তো চলো এখন ইন্দ্রাক্ষীকে ডাকতে হবে। ইন্দ্রাক্ষী একটু খেলতে গেছে তো বললাম, ওকে ডাকিয়ে ওকে খাইয়ে দিই, তারপরে সুমন আসলে খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তোমাদের সাথে কথা বললাম, তারপরে খাওয়া দাওয়া করে বেশ বেলা থাকতে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, এই যে ক্লিপটা তোমরা দেখছো, একটু খেয়াল করলে যদিও অনেকটা ভেতরে ছিল, খুব যে সামনে ছিল তা না, সেজন্য স্পষ্ট বুঝতে পারবে না, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবে এটা কিন্তু একটা ময়ূর। হ্যাঁ, আর এটা এখানে একটা না, এখানে ময়ূর আর ময়ূরী দুটোই ছিল। যাচ্ছি তো, যেতে যেতে হঠাৎ করে, এটা তো ফরেস্ট, তো যেতে যেতে হঠাৎ করে কিছু একটা মনে হলো, নড়লো, তাকিয়ে দেখি এই যে।
তো অনেকটা কাছে এগিয়ে এসছে কিন্তু।
চলে গেল ভেতরে।
সত্যি দিনটা আমাদের ভীষণ ভালো ছিল। জঙ্গলে ঘুরতে এসে এরকম স্বচক্ষে দেখতে পাওয়া সেটা সবসময় কিন্তু হয় না, এটা এক প্রকার সৌভাগ্যই বলা চলে। সব সময় সবাই যাতায়াত করছে, গাড়ি ঘোড়ার শব্দ, এগুলোতে তো ওরাও খুব ভয় পায়, যার ফলে বাইরের দিকে আসতে চায় না। হ্যাঁ, হয়তো হঠাৎ করে এইরকম যখন চলে আসে তো তখনই পর্যটকদের চোখে পড়ে যায়। কারণ এটা তো আর চিড়িয়াখানা না যে গেলেই নির্দিষ্ট জায়গায় গেলেই নির্দিষ্ট পশু প্রাণীকে দেখা যাবে। যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছি হলো জঙ্গলি বাবার মন্দিরে, অর্থাৎ আমার মহাদেবের মন্দির। তো এই যে মন্দিরটা না, এটাও কিন্তু পুরোটা একদম দেখো বড় বড় গাছ, মানে পুরোটাই একদম জঙ্গলের মধ্যে অবস্থিত। মন্দিরের ভেতরে তেমনভাবে ভিডিও আমি করিনি, সব জায়গায় সব কিছু শোভা পায় না, যদিও কোনো নিষেধ ছিল না, কিন্তু আমি ইচ্ছে করেই করিনি। তো বাইরে বেরিয়ে ভাবলাম যে এই ক্লিপটা তোমাদের জন্য শ্যুট করে ফেলি। আর এই যে দেখো, এতগুলো একসাথে তো আমি নিজে কখনো দেখিনি, তো বেশ একদম দল বেঁধেছিল সবাই। আসলে অনেকেই তো এখানটা এসেছিলো, তো কেউ কেউ খাবারও সাথে করে নিয়ে এসছে। আর 1 জানুয়ারি অনেকে পিকনিক করতেও গেছিলো, তো সাথে কলা বা পেয়ারা তো ছিল, সেগুলো দিচ্ছিল বলে ওরা এইভাবে একসাথে ছিল। ভিডিও শ্যুট করছি আর বুঝতেই পারিনি এই যে এইটা আমার একদম পেছন থেকে একদম আমার পা ঘেঁষে বেরিয়ে গেল। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগে জানো তো এই সমস্ত জায়গায় আসলে না অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। যাই হোক, খুব ভালো করে কাটলো আমাদের দুটো দিন। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, এখান থেকে আর অন্য কোথাও যাইনি। ভীষণ ঠান্ডা হাওয়া, ভীষণ জোরে হাওয়া হচ্ছিল তাই। আর এই যে দেখো সন্ধ্যা কিন্তু হয়নি এখনও, হ্যাঁ, তো তাও সুমনকে বললাম যে না চলো আমরা চলে যাই, ইন্দ্রাক্ষী স্কুল খুলে যাবে, সুমনের অফিস আছে, তো এই সময় ঠান্ডা লেগে গেলে খুব সমস্যা হয়ে যাবে। যেতে যেতে ফাঁকা জায়গাটা দেখে ইন্দ্রাক্ষী এই যে একটু ছোটাছুটি করলো। তো চলো তাহলে vlogটা আজকে এখানে এন্ড করলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর একটা vlogের সাথে। কেমন লাগলো আজকে vlogটা জানাতে ভুলো না। টাটা।